নরসিংদী প্রেসিডেন্সি কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিকশিক্ষা.com, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। নরসিংদী প্রেসিডেন্সি কলেজে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এ লক্ষ্যে কলেজ কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রভাষক, HR executive, office সহকারী, অ্যাডমিশন অফিসার, হোস্টেল সুপার, নিরাপত্তা কর্মী পুরুষ এবং পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগ দেওয়া হবে। পদভেদে বেতন 15,000 থেকে 25,000 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। কিছু পদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 10 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা ও সাক্ষাৎকারের তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের মূল সনদপত্র প্রদর্শন করতে হবে, তবে আবেদনকারীর জন্য কোনো ধরনের যাতায়াত ভাতা প্রদান করা হবে না। বিস্তারিত তথ্য পেতে ভিজিট করুন dainikshiksha.com-এ। ধন্যবাদ।